গরমে পেট ঠান্ডা রাখতে সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখে দই। দই ল্যাক্টোব্যাসিলাস ভালো ব্যাকটেরিয়াকে উদ্দীপ্ত করে। দইয়ে রয়েছে আরও অনেক স্বাস্থ্য উপকারিতা, আসুন জেনে নিই। গরমে পেট ঠান্ডা রাখে দই এবং দই পেট পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়া দইয়ের ক্যালসিয়াম কোলনের কোষগুলোকে অস্বাভাবিক বৃদ্ধি রোধ করে, অন্ত্রেও উপকারী ব্যাকটেরিয়া নিঃসরণ করে। কোলাইটিস রোগে দই খুবই উপকারী। দইয়ের ব্যাকটেরিয়া শরীরে calcium, vitamin B complex absorb করতে সাহায্য করে। ভিটামিন B12 রক্তকোষ গঠনে সাহায্য করে। দইয়ে রয়েছে প্রাণীজ প্রোটিন। দইয়ে পাবেন অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড। দুধের প্রোটিন থেকে দইয়ের প্রোটিন সহজে হজম হয়। শিশু ও বয়স্কদের জন্য দই খাওয়া খুবই উপকারী। দই রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে ও পেটের গ্যাস কমায়। এছাড়া ডায়রিয়া ও কনস্টিপেশনের সমস্যা কমাতে দই খুবই উপকারী। দইয়ে ক্যালোরি, ফ্যাট, কোলেস্টেরল কম থাকে, তাই গরমে খেতে পারেন দইয়ের গোল রায়তা। এই গরমে শরীর সুস্থ রাখতে নিয়মিত দই খেতে পারেন। দই এজিং, জন্ডিস, হেপাটাইটিস রোধ করতে সাহায্য করে।